সবচাইতে মোস্ট পয়েন্ট হচ্ছে আপনার ভিডিওটা হচ্ছে শেয়ার দেওয়া, কারণ আপনার ভিডিওটা যদি শেয়ার না হয় তাহলে কখনোই হচ্ছে পাবলিকের কাছে পৌঁছাবে না ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আমি হচ্ছে এখানে হচ্ছে তালের বড়া করব। আর তালের বড়া খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে তালের বড়াটা করব আর আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কথাগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সবার কাজে আসবে, তো চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার। সো যাই হোক, আমি হচ্ছে এখন যে কথাগুলো বলবো সেটা হচ্ছে গিয়ে আমাদের ভিডিও, আমরা অবশ্যই ভিডিও আপলোড করি, প্লাস হচ্ছে সবার ভিডিও দেখি, লাইক কমেন্ট করি। হ্যাঁ, সবার ভিডিও দেখা প্লাস হচ্ছে লাইক কমেন্ট করা, এটাও একটা মোস্ট পয়েন্ট। কারণ আমাদের রিচ এবং এনগেজমেন্টের জন্য, এটা ধরে রাখার জন্য আমাদের সবার ভিডিও দেখতে হবে, প্লাস হচ্ছে রিচ আর এনগেজমেন্ট যদি আমাদের বেড়ে যায়, তো সেই কারণে হচ্ছে সবার ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের হচ্ছে ভিডিও শেয়ার, কারণ আপনার ভিডিওটা যদি শেয়ার না হয় তাহলে কখনোই পাবলিকের কাছে পৌঁছাবে না। আর পাবলিকের কাছে পৌঁছানোর জন্যই হচ্ছে আপনার ভিডিওটা শেয়ার করতে হবে। এখন ভিডিওটি কি আপনি শেয়ার করবেন? না, কখনোই না। আপনার ভিডিও আপনি কখনোই শেয়ার দেবেন না। এখন অনেকে বলে যে ফেক একটা আইডি দিয়ে শেয়ার দেওয়া যায়। ফেক একটা আইডি দিয়ে আপনি শেয়ার দেবেন 2 থেকে 3টা গ্রুপে। আপনি যদি 11 থেকে 15টা 20টা গ্রুপে শেয়ার দেন, সেই ক্ষেত্রে দেখা যাবে কি যে আপনার 400-500 ভিউ আসছে। আর সেই 400-500 ভিউ কখনোই অরিজিনাল ভিউ না। আপনার অরিজিনাল ভিউ আনার জন্য কি করতে হবে, আপনার ভিডিওটা কোয়ালিটিফুলভাবে তৈরি করতে হবে, প্লাস হচ্ছে আপনার ভিডিওটা দেখে মানুষ মজা পায়, ভালো হয়, ভালো লাগে। সেই ক্ষেত্রে ভালো লাগার দিক থেকে যে পাবলিক যখন আপনার ভিডিওটা শেয়ার দেবে আর সেখান থেকে যে ভিউটা আসবে সেটাই হচ্ছে আপনার অরিজিনাল ভিউ, তাই না? তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা সবার ভিডিও দেখব, প্লাস হচ্ছে লাইক কমেন্ট করব, আর একটা করে শেয়ার দিয়ে চলে আসবো। আপনি যদি আমার ভিডিওটা শেয়ার করেন অবশ্যই আপনার ভিডিওটা আমি শেয়ার দেবো। আর ভিডিও শেয়ার দেওয়ার ক্ষেত্রে কিন্তু লস নেই। যেমন আপনি অন্যের ভিডিও দেখতেছেন, লাইক কমেন্ট করতেছেন, সেই ক্ষেত্রে যেমন আপনার রিচ এবং এনগেজমেন্টটা বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আরও একটা লাভ হচ্ছে, সেটা আপনি যখন অন্যের ভিডিও যখন শেয়ার করবেন সেইখান থেকেও আপনার লাভ আছে। আপনি যখন অন্যের ভিডিওটা শেয়ার দেবেন সেই পার্সনটা কিন্তু অবশ্যই তার কাছে নোটিফিকেশান আসবে বা সে বুঝতে পারবে যে আপনি আপনার উনি ভিডিওটা আপনি শেয়ার দিয়েছেন। সেই ক্ষেত্রে হবে কি যে ওই পার্সনটা কিন্তু আপনার একটা ভিডিও শেয়ার দিয়ে দেবে। তো আপনি যদি তার ভিডিও শেয়ার দেন, প্লাস হচ্ছে সে আপনার ভিডিও শেয়ার দিচ্ছে, সেই ক্ষেত্রে কী হবে যে এভাবেই হচ্ছে আপনারা এগিয়ে যেতে পারবেন খুবই দ্রুত। কারণ শেয়ার না হলে কিন্তু অবশ্যই শেয়ার দিতে হবে, কারণ শেয়ার না হলে আপনার ভিডিওটা কখনোই হচ্ছে মানুষের কাছে পৌঁছাবে না। অবশ্যই আপনার ভিডিও শেয়ার হতে হবে। এখন কথা হচ্ছে আপনি এখন ইদানিং অনেকে হচ্ছে বলে যে গ্রুপে গ্রুপে শেয়ার দাও। দেখেন এইখানে হচ্ছে আমাদের সঠিক কথা কেউ বলবে না, শুধু তারা কেন, আপনি যদি কোর্সও করেন সেই ক্ষেত্রেও আপনাকে সঠিক কথা কিন্তু পুরো আপনাকে একটা কোর্স করাবে, বাট হচ্ছে ফুললি কিন্তু তারা কখনোই জানাবে না। কারণ কি জানেন, কেউই চাইবে না যে কেউ কারোর থেকে বড় হয়ে যাক, তাই না? সো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, এই ক্ষেত্রে বলতে পারেন যে আমি ওরকম অতটা না পপুলার, তবে যতটুকু আমি জানি আপনাদের জানানোর চেষ্টা করি।